হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি আছি দেরা গোলচক আর গোল মার্কেট। আর এখানকার যে যে গোলগুলো আর কি দেখাবো আজকে আপনাদেরকে, যে অত সুন্দর সুন্দর। আর আমার সাথে আছে
মানে দুবাই সবচেয়ে নাম্বার ওয়ান ফেমাস একটা জায়গা। এখানে এমনও স্বর্ণের দৃশ্য রয়েছে তা কিনা হাজার উপরে কেলে কেলুর উপরে কেলো, মানে টনের পর টন স্বর্ণ গোল্ড। আপনাদের আপনারা দেখবেন, আপনারা আজকে ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটুকু আনন্দ, বা আমরাও দেখি সবসময় আসি এখানে। এই দেখেন।
ভিডিওটা অনেকে হচ্ছে আফসোস করবো, বিশেষ করে আমাদের যে বোনেরা আছে দেখলে এইসব গোলগুলো অনেকে আফসোস করবে। আর যে আমরা এখন এই মুহূর্তে যে জায়গায় আছি দুবাই দেরা গোল্ড মার্কেট। আর এখানকার স্বর্ণগুলো দেখতেছেন, মানে এক একটা দোকানে কত কিলো তা আমি ওই তো বলতে পারবো না, হাজার হাজার কিলো হবে। আর এখানকার স্বর্ণের মনে করেন এতটা সুন্দর, এতটা কোয়ালিটি, দুবাইয়ের স্বর্ণ আসলে সবাই বলে অনেকটা সুন্দর। আর এখানে দেখতেছেন ডায়মন্ডের যে আংটিগুলো খুবই সুন্দর, আর স্বর্ণের ঘড়ি। আর এখানে মার্কেটের মধ্যে আসলেই অসাধারণ জিনিসগুলো। আর আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো এখানকার কি কি দৃশ্য আছে। আর এখানে দেখতেছেন অনেক ধরনের লোকজন আসে, ইন্দোনেশিয়া, রাশিয়ান, ইউরোপ, বিভিন্ন কান্ট্রি থেকে অনেকে দেখতে আসে, অনেকে এখানে কিনতে আসে। আর এরই মুহূর্তে দেখতেছেন আমরা এখন ঠিক মার্কেটের ভিতরে। আর মার্কেটটা কিন্তু বিশাল একটি বড় একটি মার্কেট। আর এখানকে এখানে একটা দেখতেছেন একটা মিউজিক আর কি, এখানে দশ টাকা আপনি যখন ডালবেন এটারে ঘুরাইবেন, ঘুরাইলে আপনার ভাগ্য থাকলে উপরে যে স্বর্ণের যে গোলগুলো আছে, উপরে একটু গোল্ড আছে, যদি আপনার ভাগ্যে পড়ে আর কি তাহলে চলে আসবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আর ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি।